উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বিহার বাংলা সীমান্তে সক্রিয় পুলিশ, নাকা চেকিং চলছে জোর কদমে। সম্প্রতি যে ঘটনা ঘটে গিয়েছে রাজ্যে, মালদায় খুন হয়েছেন তৃণমূল কাউন্সিলর, সেক্ষেত্রে দেখা গিয়েছে বিহার যোগী। সেই বিহার সীমান্তে কোনোভাবেই দুষ্কৃতীদের আখড়া না হয়ে উঠতে পারে এবং বিহার সীমান্ত দিয়ে দুষ্কৃতীরা ইসলামপুরে প্রবেশ করতে না পারে, সেজন্য ইসলামপুরের পঠিয়া মোড়ে বাংলা বিহার সীমান্তে চলছে নাকা চেকিং। পুলিশ টোটো, বাইক ও বিভিন্ন গাড়ি দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ ও গাড়ি বাইকের চেকিং করা হচ্ছে।